আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর সকালবেলা উঠে আজকে চা খাওয়া হয়নি, দুধ বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছিলাম, একটু পড়ে নিলাম। তো তারপরে দেখুন, সকাল সকাল কিন্তু আমার মা রান্নাটাকে করে নিচ্ছিল। তারপরে আমি রেডি হয়ে আবার স্কুলে যাব। তো এখানে করছিল, মানে এক বর্তমান তো করছে, আলু ভাজা করছে, আর হচ্ছে ডাল বানাচ্ছে। পরে কি করেছে একটু পরে দেখিয়ে দিব। তো স্কুল থেকে আসার পরে দেখি আমার মা এখনও কাজ শেষ হয়নি, অনেক বেশি কাজ আজকে করে নিয়েছিল। তারপরে আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। অনেক কিছু রান্না করেছে, করলা আলু ভাজা, আলু ভাজা, ডাল, তার সঙ্গে হচ্ছে এখানে ডিমের কষা, আর এখানে পানি কুমড়া দিয়ে মাছ রান্না করা হয়েছিল। তো তারপরে এগুলো দিয়ে খাওয়া কমপ্লিট করলাম। আর কিন্তু আমার মা আজকে ঘুগনি বানিয়েছিল একটুখানি, মানে দুপুরবেলা না বুট টুট সিদ্ধ করে নিয়েছিল, আমার বাবা আসার পরে রান্না করে নিয়েছে। তারপরে একটু বিকালবেলা আমি কিছুক্ষণ পড়ে নিলাম। তারপরে পড়তে পড়তে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার মাকে বললাম একটু চাউমিন খেতে ইচ্ছা করছে, একটু চাউমিন বানাও। তো আমার মা চাউমিনটা বানিয়ে নিল আর আমাকে দিল, আমার মা নিল, আর আমার বনুকেও কিন্তু ওখানে দিচ্ছিল। সস দিয়ে খেতে দারুণ লাগে। তারপরে কিন্তু রাতের বেলা আমি খেতে বসে পড়েছি। রাতের বেলা মাছ রান্না করা হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই।